আমরা কিন্তু নির্বাচনের যে সময়ে সময়ের থেকেও আমরা প্রেক্ষাপটার দিকে গুরুত্ব দিচ্ছি কোন প্রেক্ষাপটে একটা নির্বাচন আমরা আমরা আসলে নির্বাচনের দিকে পারি এই পরে যেতে থেকে আমরা আমাদের জায়গা থেকে আমাদের দাবিটা জানাচ্ছি এবং জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ কিন্তু আলাদা জিনিস জুলাই ঘোষণাপত্র যেটার দাবি আরো অনেক আগে উঠেছিল ছাত্রদের পক্ষ থেকে এবং জুলাই সনদ যেটা প্রধান উপদেষ্টা নিজে ডিক্লেয়ার করেছেন যে সংস্কারের ঐক্যমতের ভিত্তিতে একটা চার্টার তৈরি হবে যে বাংলাদেশের রূপরেখাটা কীরকম হবে কি কি সংস্কার আমরা এই সময়ে করব কী কী সংস্কার ভবিষ্যতে করব কি কি সংস্কারের ধারাবাহিকতা থাকবে রাজনৈতিক দলগুলোর সেই কমিটমেন্ট জনগণের কাছে দিতে হবে যে আমরা কি কি সংস্কার করব তো সেটার সেটাকে আমরা বলছি জুলাই সনদ তো সময়ের থেকে আমি আমার ইন্টারভিউতে বলেছি প্রেক্ষাপটটা গুরুত্বপূর্ণ এই গণভ্যুত্থানের পরে গণভ্যুত্থানে মানুষ যে পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকে এসেছিল ন্যায় বিচারের আকাঙ্ক্ষা থেকে এসেছিল সেই দুইটা জায়গা তো মানুষকে দিতে হবে পূরণ করতে হবে তার আগে আমরা কিভাবে নির্বাচনের দিকে আমরা যাব তো সেই কথাটা আমরা বলছি এটা যাতে আমরা ভুলে না যাই যে আমাদের বিচার আমাদের সংস্কার পরিবর্তনের কমিটমেন্ট সেগুলোর মধ্য দিয়ে যাতে আমরা নির্বাচনের দিকে যাই এবং এটি আমার মনে হয় যে আমরা খুব স্পষ্টভাবে বলেছি দ্বিতীয়ত হচ্ছে এখানে যে আর্থিক জায়গা নিয়ে কথা বলা হচ্ছে আমরা বাংলাদেশে রাজনৈতিক সংস্কৃতিতে আমরা চাই পরিবর্তনটা আসুক যে কারা সহায়তা হচ্ছে হচ্ছে কোন খাতে সেটা ব্যয় এই সংস্কৃতিটা রাজনৈতিক দলগুলোর মধ্যে আসুক এই সংস্কারটাও আসুক রাজনৈতিক দলগুলোর ভিতরে আমাদের জায়গা থেকে আমরা এটা দাবি করছি এককভাবে এই সংস্কৃতি কিন্তু আমাদের পক্ষে দেওয়া করা সম্ভব না আমাদেরকে কারা সহযোগিতা করতেছে আর্থিকভাবে আমরা যদি তাদের নাম প্রকাশ করি তারা যে কোনো ধরনের ক্ষতির শিকার হবে না সেই নিশ্চয়তা তো সরকার থেকে দিতে হবে আসলে সেই কালচার তো আসলে বাংলাদেশে এখনো তৈরি করা যায় না কিন্তু আমরা চাই সেই কালচারটা হোক এবং সকল রাজনৈতিক দলই সেই সংস্কৃতি গ্রহণ করুক দ্রব্যমূল্য নিয়ে এখানে আমার মনে হয় যে আমার সাথে যারা আছেন তারা এর আগে থেকে নাগরিক কমিটি বৈষম্যবিধি আন্দোলনের জায়গা থেকে বারবার বলেছেন এবং গতকাল আমরা ইফতার প্রোগ্রামে বলেছি দ্রব্যমূল্য তেলের দাম এবং ঈদের বাজার যাতে নিয়ন্ত্রণে থাকে আমরা যেসব অলিগার্ড ছিল বাংলাদেশে যারা দুর্নীতিবাজ লুটেরা ব্যবসায়িক শ্রেণী ছিল আমরা কখনোই তাদেরকে সমর্থন করি না করব না এবং আমরা মূলত যারা দেশপ্রেমিক যারা দেশকে নতুনভাবে গড়তে চায় ছাত্রদের এই যে নতুন উদ্যোগকে সমর্থন করছে যে সৎ মানুষরা রয়েছে সকলে সমাজে তাদের থেকে আমরা সহযোগিতা চাচ্ছি সাধারণ মানুষের কাছ থেকে আমরা সহযোগিতা চাচ্ছি চাবো আমরা রিকশাওয়ালা থেকে শুরু করে সমাজের সকল শ্রেণী মানুষের কাছে যাব আর্থিক সহায়তার জন্য কারণ আমরা মনে করি এটা জনগণের দল এনসিপি এবং জনগণের অর্থতেই এটি আসলে পরিচালিত হবে এবং আমরা আমাদের একটা ফিনান্সিয়াল পলিসি টিম গঠন হয়েছে তারা আমাদের যে ডায়াসপোরা টিম আছে আরও দেশেরও বিভিন্ন অর্থনীতিবিদ তাদের সাথে আমরা কথা বলছি একটা পলিটিক্যাল ফিনান্সিয়াল পলিসি ডেভেলপ করার জন্য এবং সেই অনুযায়ী একটা রাজনৈতিক দল নতুন একটা দল যাতে পরিচালিত হতে পারে সেটা হয়তো আপনাদের সামনে আমরা পরবর্তীতে উপস্থাপন করবো